নমস্কার, আপনারা দেখছেন HEALTHCARE NOW আর আমি আপনাদের সঙ্গে নিমাই পান্ডা। আজকে আমাদের আলোচনার বিষয় liver কিভাবে ভালো রাখবেন। আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বিখ্যাত হেপাটোলজিস্ট বা liver রোগ বিশেষজ্ঞ চিকিৎসক অভিজিৎ চৌধুরী। অধ্যাপক অভিজিৎ চৌধুরীকে নমস্কার। নমস্কার অভিজিৎবাবু। ডক্টর চৌধুরী, প্রথম কথা, লিভারের কতটা গুরুত্ব আমাদের শরীরে?
লিভারের গুরুত্বটা আমার মনে হয় যা বাঙালি জানে, এত সারা ভারতবর্ষের সারা পৃথিবীর খুব কম মানুষই জানে। কারণ কথাটা এই জন্যই বললাম, আমি বাঙালিকে অসম্মান করার জন্য নয়, বরঞ্চ আমি নিজে বাঙালি, সেজন্য আমি গর্বিত। কিন্তু প্রশ্নটা এটাই, লিভারের চিকিৎসক হিসাবে এমন কোনো সমস্যা দেখিনি যা লিভারের বলে ভেবে মানুষ আমার কাছে আসেনি। অর্থাৎ কিনা সামগ্রিকভাবে বাঙালি চিত্ত এবং চেতনায় এবং ভারতীয় চিত্ত এবং চেতনায় liver সব দোষ গুণের মূলে এইরকম একটা ধ্যান ধারণা চালু আছে। এটা চালু হয়েছে আমাদের ছোটবেলার থেকে। আমাদের দেখবেন একটা ছোটবেলায় জ্বর হলো, জ্বালা হলো, পেট ভুটভাট করলো, আকাশে বৃষ্টি হলো, মন ভালো নেই, এরকম হলে পরেই আমরা একটা শব্দ শুনতাম, পার্টিকুলারলি জ্বর জ্বালা হলে আমাদের তোর পিত্ত পড়েছে। তো এই পিত্ত পড়েছে শব্দটা ওখান থেকেই আসে। এটা আমার ঠাকুমা বলতো যে কিছু হলে ঠাকুমার একটা প্রচলিত শব্দ ছিল, তোর পেট ভালো নাই, liver ভালো নাই, তোর পিত্ত পড়েছে। এটা এই ধারণাটা সেখান থেকেই এসছে যে সব দোষের মূলে শরীরে হচ্ছে liver. আবার এই ধারণাটার মূল শুরু হয়েছে আমাদের এই ভাবনাই আছে liver হচ্ছে আত্মার আশ্রয়। তো যেখানে আত্মা থাকে সেখানে গোলযোগ হলে আমাদের শরীরে যে গোলযোগ হবে সেটাই স্বাভাবিক। তো এই যে আত্মা সমৃদ্ধ ভাবনা এবং liver হচ্ছে আমাদের সবকিছুর পরিচালক, liver সবকিছুর পরিচালক, একা পরিচালক নয়, অনেকের সঙ্গে ব্রেইনেরও ভূমিকা আছে, হার্টেরও ভূমিকা আছে, কিডনিরও ভূমিকা আছে, নিজস্ব নিজস্ব ভূমিকা আছে। কিন্তু আমাদের চেতনা মন্দ্রিত হয়েছে এই ভাবনায় যে সবকিছুর মূলে আছে liver. এই যে আমাদের liver সমৃদ্ধ ভাবনা, লিভারকে ঘিরে ঘুরে বেড়ানোর যে ভাবনা, সেই ভাবনা আমাদের কালে কালে স্ফীত হতে হতে যখন ওষুধে এসে পড়েছে, তখন ওই গোবর জল খাইয়েও লিভারের অসুখ নিরাময় হয়। দেখবেন চোঙা ফুঁকে বেড়ায় রেল স্টেশনে, হাটে হাটে বাজারে, liver ভালো রাখার জন্য অমুক জল পান করুন।
হ্যাঁ,
এগুলো সবই হচ্ছে মানুষের ভাবনায় যখন বিজ্ঞান কম থাকে, বিশ্বাস বেশি থাকে, তখনই এইসব বুজরুকির উপর মানুষ ভরসা করতে শুরু করে। তো আমাদেরও liver সম্পর্কে ধারণার মধ্যে বিজ্ঞান যতটা আছে তার থেকে বেশি বিশ্বাস আছে, এবং সেই বিশ্বাসের মধ্যে অনেকটাই হচ্ছে আলেয়া, আলো নয়। কাজেই বুঝে নিতে হবে liver খুব গুরুত্বপূর্ণ আমাদের শরীরের যন্ত্র, এবং liver শরীরের বিভিন্ন অঙ্গের পরিচালনায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু লিভারই সব liver গেল মানে জীবনের সব শেষ হয়ে গেল, এই ভাবনার কোনো কারণ নেই। এবং এই ভাবনা যদি আমরা ঠিক না করতে পারি তাহলে পান থেকে চুন খসলেই আমরা লিভারকে দোষ দেবো, সেটা অপবিজ্ঞান হবে এবং লিভারের অবস্থা ফিরিয়ে আনার জন্য অমুক ওষুধ খেলে অমুক বড়ি খেলে ভালো হয়, এই এই ভেবে চিনতেই আমরা ওই বহু জল পান করি।
liver মূলত কি কি ধরনের লিভারের রোগ হয়?
দেখুন, লিভারের অসুখ এই মুহূর্তে দাঁড়িয়ে সারা পৃথিবীতে যে দুটো কারণে লিভারের অসুখ হচ্ছে সেটা হচ্ছে এক হচ্ছে মোটা হওয়ার ফলশ্রুতিতে, আর দুই হচ্ছে মদ্যপানের ফলশ্রুতিতে। এই দুটো যদি বাদ দিই তাহলে লিভারের অন্যান্য অসুখের কতগুলো ইনফেকশন থেকে লিভারের অসুখ হয় আমরা সবাই জানি যে হেপাটাইটিস, ওই হেপাটাইটিসের আমার নিজস্ব একটা অ্যালফাবেট আছে, এ থেকে ই পর্যন্ত অন্তত আমরা জানি। তো সেগুলোর থেকে liver খারাপ হয়, এটা বহু যুগ যুগ ধরে প্রচলিত ছিল। কিন্তু মজার যেটা ব্যাপার এবং দুঃখের ব্যাপার সেটা হচ্ছে যে সারা ভারতবর্ষ এবং সারা পৃথিবী এই মুহূর্তে ক্রমাগত স্থূলতার দিকে চলছে। আমরা খাচ্ছি বেশি, পরিশ্রম করছি কম, এবং প্রায় কোনো পরিশ্রমই করি না। আবার মোটর সাইকেল আর মোবাইল এসে আমাদের জীবনে পরিশ্রমের প্রয়োজনীয়তা কমিয়ে দিয়েছে, নেশা বানিয়ে দিয়েছে ওই যন্ত্রগুলির প্রতি। আর তার সাথে সাথে নিদারুণ দারিদ্র আমাদের সমাজ থেকে চলে গেছে, প্রত্যেকের হাতে কিছু পয়সা চলে এসছে। এর মানে এই নয় যে আমরা সোনার সংসারে ভেসে আছি, কিন্তু আগের থেকে আমাদের আর্থিক উন্নতি হয়েছে দেশে। এবং এই যে অ্যাবজেক্ট পভার্টি বলতে আমরা যেটা বুঝি সেটা চলে যাওয়া দেশে, কমে যাওয়া দেশে যথেষ্টই কমে গেছে। পাশাপাশি পরিশ্রমহীনতা, এই দুইয়ের যোগ ফলে খাচ্ছি বেশি, পরিশ্রম করছি কম, ঢোকাচ্ছি বেশি, বুঝি সেটা চলে যাওয়া দেশে, কমে যাওয়া দেশে যথেষ্টই কমে গেছে। পাশাপাশি পরিশ্রমহীনতা, এই দুইয়ের যোগ ফলে খাচ্ছি বেশি, পরিশ্রম করছি কম, ঢোকাচ্ছি বেশি, বার করছি কম। এর পাশাপাশি আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে উঠে এসছে মদ্যপান। এখন অন্নপ্রাশনও মদ্যপান করে, এরকম একটা পরিস্থিতির তৈরি হয়েছে। তো এই যে দ্বিমুখ, অর্থাৎ কিনা ভুঁড়ি বাড়বে এবং ভুঁড়ি না থাকা হতল কুতকুত চেহারা না হওয়াটা যেন খারাপ চেহারা, এইরকম একটা চেতনা আমাদের ছোটবেলা থেকেই থাকে। গোলগাল, বেশ নাদুস নদুস, চুকচুকে চেহারাই ভালো চেহারা, এই ভাবনা। আর তার সঙ্গে মদ বড় মানুষেরা খায়, ওটা আমিও একটু খেতে পারি এবং খেলে পরে মেজাজ ভালো হয়, ট্যাক্স বাড়ে। এই যে ধারণা, ট্যাক্স উন্নত করার ধারণা, সেটা যত উন্নয়নের যে ধ্যান ধারণা তার সঙ্গে যুক্ত হয়ে মদ্যপান এবং স্থূলতার যোগফলে লিভারকে প্রতি মুহূর্ত পদানত করছে, আক্রান্ত করছে, রোগ তৈরি করছে। তাহলে পরে আমাকে যদি জিজ্ঞেস করেন এই মুহূর্তে লিভারের সব থেকে বড় শত্রুকে, আমি আবারও বলছি মুড়ি খাওয়া আর মদ্যপান। কাজেই এই দুটির প্রতি আমাদের যদি ধ্যান ধারণা ক্লিয়ার না হয় তাহলে কিন্তু liver নিয়ে শত সহস্র আলোচনা করেও হবে না। আবার এই দুটো এমন আমাদের জীবনধারার সঙ্গে সম্পৃক্ত যে প্রতিদিন যদি নিজেকে না বলি তাহলেও কিন্তু হবে না। অর্থাৎ ওজন কমানো, খাওয়া কমানো, পরিশ্রম বাড়ানো, আর হচ্ছে ওই তুহু মম প্রাণ হয়ে বলে মদ খেতে শুরু করা। মদ একটু আধটু পান করলেন, আমি আপনার সেই স্বাধীনতায় কারণ বাদ সাধতে চাই না, কিন্তু মদ যখন আপনাকে খেতে শুরু করে, অর্থাৎ মদ না খেলেই সন্ধ্যেটা কেমন যেন মন কেমন করে, আমার মন কেমন করে, গাইতে ইচ্ছা করে, এই অবস্থায় গেলে কিন্তু আপনার liver যাবে। কাজেই তখন আর ডাক্তারের কাছে গিয়ে liver কতটা খারাপ মাপার চেষ্টা করবেন না, সেটা আপনার দুর্ভাগ্য কত গভীর সেটা মাপাই হবে। কাজেই liver খারাপ হওয়ার কারণ অনেক আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে দুটো কারণ মূল, এক হচ্ছে মদ্যপান, দুই হচ্ছে ভুঁড়ি।
হ্যাঁ, তবু একবার liver খারাপ যাতে না হয়, liver অনেকে হয়তো মদ্যপান করেন না, হয়তো ভুঁড়ি আছে বা অনেকে এই দুটো কোনোটাই নেই, সার্বিকভাবে liver ভালো রাখার জন্য মানুষ কি করবেন?
লিভারকে ভুলে থাকতে হবে, liver liver বাতিক থেকে বেরোতে হবে, এক নম্বর। এটা হচ্ছে প্রথম। এই যে আবার প্রথমে বলছি যে liver আমার জীবনের সব, এই গাইতে গাইতে লিভারকে কোনো ভালো রাখা যায় না, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আবার বলছি খেতে হবে কম, মানে খাওয়া বন্ধ করে দিয়ে ওই মুনি ঋষির মতন জীবন যাপন করতে হবে সে কথাটা আমি বলছি না, কিন্তু সুষম খাবার খেতে হবে, ফলমূল বেশি খেতে হবে, প্রোটিন খেতে হবে। কিন্তু আমরা যত স্ন্যাক্স খাই, আমরা যত এই এখন এই যে সো কল্ড ফাস্ট ফুডের দিকে আমরা নজর দিয়েছি, তার মধ্যে হাই ক্যালোরি থাকে, প্রচুর তেল, তেল হচ্ছে বিষ। এই ধারণাটা আমাদের প্রচুর মানুষের মধ্যে বিস্তৃত করতে হবে। মানে আমাদের অনেক দিদিমায়েরা আছেন যারা মনে করেন যে তেল থেকে বঞ্চিত করা তাদের রান্নার অধিকার থেকে বঞ্চিত করার মতন। দিদি গো, হাত জোড় করে বলছি, নিজের বিপদ রাখবেন না, নিজের সন্তানের বিপদ রাখবেন না, নিজের বাড়ির লোকের বিপদ রাখবেন না, দয়া করে রান্নায় তেলের হাত কমান। একটা গোদা হিসেবে বলে যে প্রতি মাসে একজন ব্যক্তির পাঁচশো এম এল এর বেশি তেল খেলে বিপদের সম্ভাবনা প্রতি মুহূর্তে বাড়বে। তো এই পাঁচশো এম এল যদি আমি একটা চারজনের পরিবারে পরিণত করি তাহলে মাসে লাগে দু লিটার তেল। কাজেই দয়া করে যিনি বাজার করছেন তিনি বুঝে নিন যে আমি দেড় থেকে দু লিটার চারজনের ফ্যামিলিতে তেল কিনবো না তার থেকে বেশি। এবং আমার ঘরে যিনি দিদি মা রান্না করছেন, কারণ ওনারাই রান্না করেন, ভারতবর্ষে পুরুষ রান্না করে না, তারা খায় শুধু। তো এইরকম একটা পরিস্থিতিতে আমাদের যেটা বুঝে নিতে হবে, সব দুজনের প্রতি অনুরোধ, দিদি মুখ করবেন না দাদার প্রতি যে আমাকে তুমি তেল এনে দিলে না, রাঁধবো কই, খাওয়া পোড়া ছাই। ওই খাবার খেয়েই আপনি ভালো থাকবেন। ভাতের পরিমাণ কমান, একদম কমিয়ে দেবেন না, কিন্তু বাড়ান শাকসবজি ফলমূলের প্রতি, এবং তার সঙ্গে সঙ্গে ডিম বেশি খান, মাছ মাংস বেশি খান। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাইছি, এই খাবারগুলো হাই ক্যালোরি ফুড, সেইগুলোর দিকে কম নজর দিয়ে, এবং আমরা যে সফট ড্রিঙ্কস খাই আমরা বুঝতেই পারি না, আমরা চানাচুর খেলাম, এমনিতে আমি অনশনে থাকলাম আর চানাচুর খেতে শুরু করলাম, বিস্কুট খেতে শুরু করলাম, প্রচুর চিনি দেওয়া চা খেলাম, এগুলো দিয়ে যত ক্যালোরি ঢোকে আর কিছু দিয়ে এত ক্যালোরি ঢোকে না। কাজেই আমাকে বুঝে নিতে হবে যে ওই মাংকি ক্যাপ পরে খালি গায়ে ঘুরে বেরিয়ে শীত যাবে না। অর্থাৎ কিনা আমি আমি যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে তেল বন্ধ করলাম আর আমি স্ন্যাক্স খেতে শুরু করলাম, সে খেয়েও হবে না। তাই খাবারটাকে একটু প্রাচীন করুন। আগে লোকে পান্তা ভাত খেত, আপনি এখন পান্তা ভাত খুঁজে পাবেন না। তাই খাবারটাকে একটু পুরনো পদ্ধতিতে যদি ফিরিয়ে নিয়ে যাই, আমি প্রোটিন বাড়াই, তেল ঘি মাছ বা তেল ঘি ভাত এটা কমাই, তাহলে পরে কিন্তু আমার সুষম খাদ্য হবে। তার সঙ্গে সঙ্গে মদ্যপানের অভ্যাসটাকে আবার বলছি সীমিত রাখাটাই মঙ্গলের। আমি বন্ধ করে দেওয়ার মতন বুকে পাথর চাপা দেওয়া প্রস্তাব কারোর সামনে করছি না, কারণ তাতে মনে করে রেড়ে করে অনেকে তেড়ে আসবে, কিন্তু সেটাকে সীমিত করা। কারণ এই সীমিত মদ্যপান বলে কিছু আছে কিনা আদৌ পৃথিবীতে কেউ জানে না, বুঝতে পেরেছেন? প্রত্যেকেই যারা মদ্যপান করেন তারা বলেন কই আমি বেশি খাই না তো, এবং এই কই আমি বেশি খাই না তো ফোকর বলেই লক্ষিন্দরের বাসর ঘরে সাপ ঢোকে। তো এবং মদ এভাবেই বাড়ে। মানে যিনি প্রতিদিন চার পেগ করে না খেলে মন খারাপ করে, তিনিও বলেন ওই একটু খাই, ওই একটু না খেলে যতটুকু না হয় টাইপের আর কি। তো এইটাকে নিজেকে একটু ছন্দে আনতে হবে, তা নাহলে মদ আপনাকে খাবে। তো খাবারের এইগুলো ঠিক রেখে যদি আপনি পরিশ্রম করেন, সাইকেল চালান, টোটো মোটর সাইকেল নয়। এবার এটা আমি যে বলছি, এটা বললেই সেটা জীবনে পরিণত হবে নয়, কারণ টোটো আমাদের ঘরের দরজার উঠোনে পৌঁছে যায় এখন। আমি বলছি না যে টোটোয় চাপবেন না, কিন্তু যিনি টোটোয় সারাদিন কাটান, মোটর সাইকেলে সারাদিন কাটান, তিনি সময় বার করে চল্লিশ মিনিট এক্সারসাইজ করুন।
তবু বিশেষ কোনো খাবার রয়েছে যা খেলে liver ভালো থাকবে?
না না, এরকম কোনো বিশেষ খাবার নেই যা খেলে liver ভালো থাকে। আবার বলছি এগুলো সব হচ্ছে কত কথা, বিজ্ঞান নয়। আমি মদ খাবো আর লিভারের প্রোটেকশন নেবো, এগুলো বাতুলতা মাত্র। এমন কোনো ওষুধ নেই, এমন কোনো খাবার নেই যা আপনার লিভারটাকে হাতে ধরে সস্নেহে রেখে দেবে আপনি যদি লিভারের উপর অত্যাচার করেন ভুঁড়ি বাড়িয়ে এবং মদ খেয়ে।
মানে liver মানে তো অনেকে আবার কলজে বলে ভাবেন, তো কলজে ভালো করুন তিন দিনে, ডিটক্সের বিভিন্ন ওষুধ বিক্রি হয়।
এগুলো খুব চলতি ভাষায় বলছি, বিশুদ্ধ বুজরুকি, এবং আমরা ওই বাংলায় দু শব্দের একটা স্ল্যাং ব্যবহার করি ঢপ বলে, এটা তাই। তো কাজেই লিভারের কোনো ডিটক্স হয় না। বাজারে প্রচুর ওই কনজিউমার মার্কেটে ঘুরে বেড়ায় এবং তার বিজ্ঞাপন দিয়ে তারা মানুষকে প্রলুব্ধ করে, করুন তারা, কারণ মানুষের চেতনা যখন আকাশ ছুঁতে চায় তখন তাকে রোধ করার ক্ষমতা তো কারোর থাকে না। কাজেই এরকম একটা জায়গা আছে, মরীচিকার পিছনে ছোটাটাও মানুষেরই কাজ, মানুষই মরীচিকার পিছনে ছোটে, কাজে বুঝে নিতে হবে মরীচিকা। liver ঠিক করার জন্য কোনো ডিটক্সিফিকেশনের পদ্ধতিতে liver একবার ওই ধোয়া পাতলা করে নেবো, এই ইয়ের মধ্যে থাকবেন না, থাকবেন না, এই আলেয়ার পেছনে ছুটবেন না।
এতক্ষণ আমাদের সঙ্গে liver নিয়ে সুন্দর আলোচনা করলেন চিকিৎসক অভিজিৎ চৌধুরী। এ রাজ্যে পশ্চিমবঙ্গে শুধু নয়, পূর্ব ভারতে প্রথম liver প্রতিস্থাপনের যিনি একেবারে প্রধান উদ্যোক্তা ডক্টর অভিজিৎ চৌধুরী, হেপাটোলজিস্ট, তার সুন্দর বক্তব্য এবং মূল্যবান বক্তব্য আপনাদের যাতে কাজে লাগে তার জন্য এটা অবশ্যই এই ভিডিওটি দেখুন, এবং যারা দেখলেন তাদেরকে বলবো যে একটা লাইক দেবেন, শেয়ার করবেন অন্যদের কাছে, আর যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে শেয়ার লাইক করবেন এবং তার সঙ্গে সাবস্ক্রাইবও করবেন। ধন্যবাদ ডক্টর অভিজিৎ চৌধুরী, আপনাকে নমস্কার।